SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শনিবার সন্ধ্যায় কোন্নগর রবীন্দ্র ভবনে উদ্বোধন হল নবগ্রাম অশনি নাট্য সংস্থার চার দিনের নাট্য উৎসবের। এই নাট্য উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট নাট্যকর্মী ও প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ। উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্য অভিনেতা বিজয় মুখোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, কোন্নগরের পৌরপ্রধান স্বপন দাস, নবগ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা দাস, অশনির সভাপতি অসিত গাঙ্গুলি, সম্পাদক বিনয় দেবনাথ প্রমুখ। এবারের এই নাট্য উৎসব উৎসর্গ করা হয় অশনির প্রয়াত সদস্য নাট্যকর্মী অপরেশ পৈলানের নামে। আগামী তেইশে মার্চ পর্যন্ত চলবে এই নাট্য উৎসব। মঞ্চস্থ হবে মোট বারোটি নাটক। কোনো প্রবেশ মূল্য নেই। প্রথম দিন প্রথম নাটক মঞ্চস্থ হয় পঞ্চম বৈদিকের গণেশ। এছাড়াও বারাসাত ও মুম্বাইয়ের একটি নাট্য দলও এদিন নাটক পরিবেশন করে। অনুষ্ঠানে অর্পিতা ঘোষ পঞ্চম বৈদিককে আমন্ত্রণ জানানোর জন্য নবগ্রাম অশনিকে ধন্যবাদ জানান। নাট্য অভিনেতা বিজয় মুখোপাধ্যায় এদিন রাজ্য সরকার ও মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার নাটকের দলগুলোর পাশে থেকে আর্থিক সাহায্য করার জন্য ধন্যবাদ জানান। পৌরপ্রধান স্বপন দাস আগামী ডিসেম্বর মাসে কোন্নগর রবীন্দ্র ভবনে সাত দিনের নাট্য উৎসব করার জন্য অর্পিতা ঘোষকে বলেন ও সব রকম সহযোগিতার আশ্বাস দেন। নবগ্রাম পঞ্চায়েত প্রধান সোমা দাস বলেন, অশনি অনেক কষ্টের মধ্যেও দীর্ঘদিন ধরে এই নাট্যচর্চা একভাবে চালিয়ে আসছে। তিনি তাদের আরও শ্রীবৃদ্ধি কামনা করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দেবজিৎ চক্রবর্তী। আমরা দেখে নেব পঞ্চম বৈদিক নাটকের কিছু অংশ একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
বিশিষ্ট ব্যক্তিরা আমাদের সঙ্গে যারা আজকে হাজির আছেন, আপনাদের সকলের আশীর্বাদে আগামী দিনেও যেন আমরা আরও নাট্যোৎসব করতে পারি, নাটক নিয়ে মানুষের কাছে যেতে পারি, সে আশীর্বাদ আমরা সকলের কাছে কামনা করি।
মুখ ঢেকে কথা বলো। মুখ ঢাকি কথা কইব কি করে? এই, এই কোভিডের পর মুখ না ঢেকে চলে এলো। যাও, দূরে যাও। বলো কি হয়েছে?
কিছুই তো বুঝতে পারছি না বাবা। হলো, বলো কি হয়েছে?
আমার ছেলেটারে খুঁজি পেতেছি না।
ওই নিরুদ্দেশ?
হ্যাঁ।
কতদিন হলো নিরুদ্দেশ?
ওই গত হাট বার
হ্যাঁ, মানে কতদিন?
ধরুন চার দিন।
চার দিন?
হ্যাঁ।
এই এই ফাইলটা দাও তো। হ্যাঁ, চার দিন। এই টাকা পয়সা চুরি টুরি?
আমার কি বা আছে যে ও নেবে?
এই আইডেন্টিফিকেশন মার্ক কিছু আছে?
সেটা কি স্যার?
আরে বাবা, চিহ্ন চিহ্ন, যা দেখে তোমার ছেলেরই চেনা যাবে।
আছে স্যার, আছে।
হ্যাঁ।
ওই আমার ছ্যামড়ার বাঁ কানটা এই এত বড়।
ও, কোম্পানি কেস।
হ্যাঁ স্যার।
তুমি ওই কোম্পানি থেকে লাইন দিয়েছো?
হ্যাঁ।
এই পুরো গ্রামটাই কোম্পানি করে করে শেষ হয়ে যাবে, এই কারো এই হাত বড় হয়ে যাচ্ছে, কারো পা বড় হয়ে যাচ্ছে, আঙুল বড় হয়ে যাচ্ছে, কান বড় হয়ে যাচ্ছে।
একেবারে শেষ হয়ে যাবে।
তোমার কোনটা বড় হলো বাবা?
আমার কিছু বড় হয়নি স্যার, আমার ছেলে।
এই হ্যাঁ, আমার ছেলের কোনটা বড় হচ্ছে?
এই কানটা, বাঁ কান।
কান, বাঁ কান, আচ্ছা, ভেরি লার্জ লেফট ইয়ার।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তুমি যাও, কদিন বাদে এসে খোঁজ নেবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
যাও। আরে আরে বের করতে পারো না, যাও।
ও বিজয়, শোনো শোনো, বলছি তোমার এই ভাইরা ভাই কেসটা কি করলা?
বলো। এই ওসব কেস কথা পরে, তুমি আমার ছেলেটার কি করলে? হ্যাঁ, আমার ছেলেটার কান বড় হয়ে গেল, তারপর ওই পাড়ার চ্যামড়ারা, স্কুলের ছেলেরা ওর কান ধরে এমন টানাটানি করলো যে আমার ছেলেটা খেপাপনা হয়ে ঘর ছাড়লো। এখন যে ওরে গতি খুঁজি।
আরে ধর বিজয়, থামো তো, শোনো আমার কথা। ওই যারা খেপাচ্ছে পাড়ার চ্যাংড়ার চেটেগুলা, ওদের মধ্যে দেখো কারোর কারোর কান বড় হবে, নাক বড় হবে, হাত বড় হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আরে ব্যস্ত আর কিচ্ছু নাই ভাই, কাজ তো এগুচ্ছে।
আরে ঠিক কথা।
আরে শোনো ভাই শোনো, তোমার ছেলে ক্ষতি গেছে আমি কি করে বলবো?
ও ভাই শোনো না, এই তুমি তো পাঁচ জায়গায় ভাই মার, তোমার তো অনেক চেনা জানা, তা আমার ছেলেটার একটু খুঁজে দাও না, ওই টিভিতে দেখানো যায় না?
হুম, টিভিতে সে দেখাবে কি করি?
হ্যাঁ।
ছবি আছে?
আছে আছে, ওই মেলার সময় তুলেছিলাম, সেই পেছনে তাজমহলের সিন।
আরে রাখো তোমার তাজমহল, ওই কান বড় হওয়ার পর ছবি আছে ভাই?
না তা তো নেই।
তবে
ও আমার ধনাটা।
ধনাটা সে আমি দেখছি কোনে, তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ,
আরে চিন্তা করবে এই চিন্তামণি। হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু আমারে বলো তোমার ভাইরা ভাইয়ের কেসটা কি করলা?
খুঁজে দেবে তো? এই ওই সব আমি পারবো নি, আমি নিয়ে যাবো নি।
ওই দেখো রেগি রেগি চলে গেলে হবে? এক্ষুনি বললে ছেলেরে খুঁজে পাচ্ছ না, এই তো চিন্তামণি খুঁজে দেবো।
আমি তোমায় বলবো নি।
ওই দেখো বলোই না, খুঁজে দেবো তো ছেলেরে, বলোই না ঠিকানা আর নামটা।
ওই আনন্দপুর গেলাম, মহাদেব হাজরা।
ঠিক আছে ভাই।
এ হচ্ছে আমার কোম্পানির কার্ড, বুঝলা? আরে আমাদের কোম্পানি হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলিং কোম্পানি, বুঝলা? আমাদের কোম্পানি মানুষের সেবার জন্য বহুত কাজ করতেছে। হ্যাঁ, আর আমি হচ্ছে এই কোম্পানির লোক। কি বুঝলো না?
না।
আচ্ছা, তোমার একটা ছেলে আছে না?
ওই চাপা হতে যাবে কেন? খাবা না, আমার ছেলে খুব সরল সিধে।
ওই হলো হলো, ছেলেটাকে দাও না, ছয় মাস পর ফেরত পাবা, সঙ্গে পাবা টাকা।
ও ভাই, তোমার কথা কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না।
জলের মতো বুঝাই দিচ্ছি, শোনো।
আমাদের এই সায়েন্টিফিক কোম্পানিতে রিসার্চের জন্য বেশ কিছু অল্প বয়সী ছেলেমেয়েদের প্রয়োজন। এই সমস্ত ছেলেমেয়েদের গার্জিয়ানরা তাদের এখানে অ্যাডমিশন করিয়ে দিলে অ্যাডমিশনের পরে পেয়ে যাবে ক্যাশ পাঁচশো টাকা। তারপর এই সমস্ত ছেলেমেয়েদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আমরা ইঞ্জেকশন পুশ করব। কার কোন অঙ্গে ইঞ্জেকশন পুশ করা হবে সেটা অবশ্য কোম্পানির মেডিকেল রিসার্চ টিম ডিসাইড করবে। এই ইঞ্জেকশন পুশ করার পরে কোনো কোনো বাচ্চার শরীরের বিশেষ কোনো অঙ্গ প্রত্যঙ্গ বড় হয়ে যেতে পারে। যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে কোম্পানি ছ মাস পরে ছেলে মেয়েদের ফেরত দেবে, সঙ্গে দেবে ক্যাশ পাঁচ হাজার টাকা। আর যদি কোনো কিছু না হয় কোম্পানি দু মাস পর্যন্ত ওয়েট করবে, দেখবে, তারপর ছেলে মেয়েদের ফেরত দেওয়া হবে, সঙ্গে দেওয়া হবে দু হাজার টাকা।
আচ্ছা, এই যে ডেলি ডেলি ইঞ্জেকশন করবে, তা ব্যথা লাগবে কি?
না, ওদের স্পেশাল ইঞ্জেকশন, পিঁপড়ের কামড় তার চেয়েও কম ব্যথা। আরে তোমার ভাইরার গ্রামে অনেক ছেলে তো আমাদের স্কিমে গিয়ে আবার ফিরিয়ে আসছে ভাই। যখন ফিরিয়ে আসছে না, গায়ের ওজন বাড়ায় ফিরিয়ে আসছে গো। এই তোমার ভাইরার ছেলে ঘনা, ওরও তো কানটা বড় হয়ে গেল।
হ্যাঁ।
তাই এই বেকারির যুগে একটা তো কাজের হিলি হয়ে গেল ভাই।
কাজে হিললে মানে কি?
না, তুমি শোনোনি?
না।
আরে তোমার ভাইরা ভাই সেদিন এসেছিল গো আমার কাছে, এসে একেবারে কেটে পেটি একসাথে।
বলো কি গো?
হ্যাঁ, বলছে আমার ছেলে হারাই গেছে। আমি বললাম আমি আর চিন্তা নাই, ওই আমি যা ভেবেছি তাই হয়েছি। আমাদের স্বরূপনগর ওই সার্কাসের ছিল, ওখানে গিয়ে ছেলে কাজ পেয়েছে গো জোকারে।
হ্যাঁ।
তা ভাবো, এই চোদ্দ বছর বয়সে এটা তো কাজও জুটাই নিল ভাই।
বাই the way, এখানে একটা কথা বলে রাখা দরকার, কোম্পানি কিন্তু এরকম কোনো গ্যারান্টি দিচ্ছে না। ইনজেকশন পুশ করার পরে প্রত্যেকটা বাচ্চারই যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বড় হবে এমন কোনো গ্যারান্টি কোম্পানির তরফ থেকে নেই। তোমরা অ্যাজ অ্যান এজেন্ট যখন তাদের পরিবারের সঙ্গে কথা বলতে যাবে তখন এই পয়েন্টটা অবশ্যই উল্লেখ করবে। আর একটা কথা, রিসার্চ চলতে চলতে যদি কোনো বাচ্চা এক্সপায়ার করে, I mean মারা যায়, সেক্ষেত্রে কোম্পানি কম্পেনসেশন বাবদ তার পরিবারকে দেবে দশ হাজার টাকা। কিন্তু বাড়ি ফিরে যাওয়ার পরে যদি এমন কোনো ঘটনা ঘটে, company will not take any responsibility.
থাক থাক, অত কথা তোমার বলতে হবে না।
Okay,
তা ভাই কি ভাবলা, কি করবা?
কি করবো, পরিবারের সাথে পড়া।
আমরা প্রতি বছরই এরকম নাট্যোৎসব করি, দীর্ঘদিন ধরে নিজেরাও নাট্যচর্চা করি, নাটক করি আমরা। এই নাট্যচর্চার মধ্যে দিয়ে মানুষের মধ্যে আরও বেশি সচেতন সচেতনতা গড়ে তোলা এবং মানুষের সঙ্গে মানুষের যাতে আরও বেশি সৌভ্রাতৃত্ব, যাতে সংযোগ আরও বেশি করে তৈরি হয়, সেই জায়গায় একটা সুস্থ পরিবেশ তৈরি করা, আপামর জনগণের মধ্যে সেই ব্যাপারটা ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই।
আরে মা, তুমি চুপ করো, সাপে কেটেছে, হাসপাতালে নিয়ে যাও।
ওরে আমার মাথা খারাপ, একবার গণেশের কাছে নিয়ে চল বউটারে।
আরে বুড়িমা, তুমি থামো, গণেশের কাছে নিয়ে গিয়ে কি হবে? সেই ওই নিয়ে চলো ওই হাসপাতাল।
ওরে তোরা জানিস নে, সে বড় গৃহস্থ। ও বাবা জীবন, একবার নিয়ে চল না।
কতটা সাহায্য পাচ্ছেন সরকারের থেকে?
আমরা সাহায্য পাচ্ছি, সাহায্য যত প্রত্যেক বছরই আমরা পাই, এবছরও আমরা পাবো, সেই ইয়ে নিয়েই আমরা আছি। প্লাস আমাদের কাছে যখন বাকি সব সমস্ত দর্শক বলুন, সাধারণ মানুষের আশীর্বাদ আছে আমাদের সঙ্গে, আমরা নিজেরাও আরও বেশি উদ্যোগী হয়ে আমরা এটাকে ইয়ে করি। কিছু প্রতিবন্ধকতা থাকে, সেগুলোকে আমরা উতরে নিয়েই করতে হয় আমাদের, এটা করি আমরা, আরও করব, সেই তার জন্যই মানুষের আশীর্বাদ, মানুষের সঙ্গে একসঙ্গে চলবো আমরা আগামী দিনে।
হয়েছে, আমার মাথা ঠিক ছিল না বাবা, এখন তোমার খেয়ে এনেছি। ওরে তুমি কৃপা করো বাবা, কৃপা করো বাবা। তুমি অমন জাগ্রত আগে বুঝিনি বাবা। আমি ভোগনা বুড়ি, আমার কথাই শুনলে আমার ভুল হয়ে গেছে বাবা। জীবনের বউটারে তুমি বাঁচায় দাও, বরং আমার পার করো। কৃপা হবে তো বাবা?
কৃপা হবে।
দেরি করিস নি, আয় হাসপাতালে নিয়ে
চা খাবো, আমি চা খাবো। দেখবি তো বুড়ির কথা ঠিক হয় কিনা।
না ভাই যেমন হাসপাতালে নিয়ে যেতে হবে, সাপে কেটেছিল।
আরে আর হাসপাতালে নিয়ে কি হবে? বেঁচে যখন যাচ্ছে তখন ঘর
কি হবে মানে ইনজেকশন করতে হবে না?
গণেশের কৃপায় বেঁচে গেছে তো ইনজেকশন করে কি হবে? ইনজেকশনে তো পুরো
ও হো, তুমি সব জানো, তুমি
আমি চা খাবো।
SRIJAN KHABAR BANGLA NEWS।